নতুন এক জায়গায় গেছিলাম, কিভাবে গেলাম, গিয়ে কি কি দেখলাম, কি কি করলাম, কোথা দিয়ে ঘুরলাম, কি কি খেলাম, সবকিছু আজকে আপনাদের দেখাবো। তো ব্লগটা দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি। আমাদের এলাকায় একটা পার্ক আছে, নাম হচ্ছে সাবানা পার্ক। এখান থেকে কত কিলো দূরে?
তা চল্লিশ কিলো।
না না, মিথ্যা কথা, প্রায় বাইশ বা পঁচিশ কিলোর মতো হবে না? ওরকম পঁচিশ কিলোর মতো হবে। দেখতে পাচ্ছেন পার্টনাররা, ভাই ব্রাদার, বারবেটা আছে, সবাইকে নিয়ে আমরা পার্কে যাচ্ছি। পার্কে গিয়ে কি হয়, কি মাস্তি করি, কি মজা করি, সবকিছু আজকে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
আমাদের গ্রামের আঁকাবাঁকা পথ, আঁকাবাঁকা পথ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে।
চলছে আমাদের গাড়ি আমাদের এলাকার পথ দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আয়না চিরুনি বিক্রি শুরু হয়ে গেছে।
সবাই জানেন আমার বাড়ি গ্রামে, আমি গ্রামেই থাকি। আর গ্রামের রোডঘাট কিরকম হয় এটা আপনারা সকলেই জানেন। এই দেখুন, এটা হচ্ছে একটা বিশাল জাল, মাঝখান দিয়ে চিকন পথ গ্রামের মধ্য দিয়ে আসে। চিকন পথের দুপাশে হচ্ছে বাড়িঘর আর বিল, ঠিক আছে, কারণ আমাদের অঞ্চলটা হচ্ছে বিল অঞ্চল। তো এখানে চলে আসছি, মানে কয়েকটা গ্রাম পার করে এরপরে চলে আসছি বোলতল গ্রামে। তো এই বোলতলের এই যে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের এখানে আগে খেওয়া ছিল, খেওয়াঘাট। আমরা নৌকায় পার হইতাম বা ট্রলারে পার হইতাম। বাট এই কয়েকটা বছর, দুই বছর না, হ্যাঁ দুই বছর মনে হবে, দুই বছর হয়েছে ব্রিজ হয়েছে। নদীর উপরে ব্রিজ হলে মানুষের যাতায়াতের যে কতটা সুবিধা হয় সেটা তো আপনারা কম বেশি সবাই বোঝেন। তো ব্রিজ পার হওয়ার পরে হাই রোডে চলে আসছি। হাই রোডটা মনের ভিতরে একটু ভয় লাগে হাই রোডে উঠলেই, কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার বোঝেন তো। তো হাই রোড থেকে ডান দিকে গান্দেশুর নামক গ্রাম, সে গান্দেশুরের রোডে আমরা ঢুকলাম, কারণ এই রোড দিয়েই আমরা যে পার্কে যাচ্ছি সেই পার্কে যেতে হবে। গান্দেশুরের পরে আরেকটা বাজার বাদে, সেটা হচ্ছে পাটকেলবাড়ি বাজার। বাজারটা অনেক চেনা জানা, মাঝে মধ্যে এখানে আগে আসছি অনেকবার। এরপরে ওখান থেকে আবার অনেকটা দূর ডুমরা শূন্য কি বলে ওইদিকে যেতে হয়। ওইদিকে যাওয়ার পরে এই যে যে রোডটায় গেছি, এই রোডটা দেখুন কতটা সুন্দর। এই রোডটা হচ্ছে সেই রোড, অর্থাৎ যে পার্কে যাচ্ছি আমরা সেই পার্কে যাওয়ার রোডটা। তো আমরা হচ্ছি মোট সাতজন, আমরা ছয়জন এবং গাড়িওয়ালা একজন, সাতজন। কিন্তু গাড়িওয়ালা আমাদেরই ভাই ব্রাদার, ঠিক আছে, মানে দূরের কেউ না, একেবারে পাশাপাশি। এরপরে আমরা প্রাকৃতিক কাজগুলো সারলাম। <laughs> এরপরে আমরা সেই গাড়ি থামালাম, মানে সেখানে চলে আসছি। আসার পরে সেখান থেকে নেমে গাড়িকে বললাম ভিতরে রাখ, গাড়িওয়ালা গাড়িকে ভিতরে রাখলো। এরপরে আমরা সেই পার্কের ভিতরের দিকে যাচ্ছি। দেখুন মনে হচ্ছে নায়করা হেঁটে যাচ্ছে, <laughs> মজা করলাম। তো এই যে হচ্ছে রিসোর্টের সামনে যেটা, সেটা এখান থেকে আবার টিকিট কাটতে হয়, মানুষ প্রতি একশো টাকা। ভাই কল্পনা করা যায়, একজন মানুষ একশো টাকা, কি আছে ভিতরে কি জানি। তো গাড়িওয়ালা গেল না, কারণ ওর গাড়ি পাহারা দিতে হবে। তো আমরা ছয়টা টিকিট কাটলাম, ছয়টা টিকিট কেটে আমরা আবার ভিতরে প্রবেশ করতেছি।
যে গেট কিপার রয়েছে সে আমাদের টিকিটগুলো ছিঁড়ে অর্ধেক তার কাছে রেখে দিল, আর অর্ধেক আমাদের হাতে দিল যে আপনারা এটা কাছে রাখেন, যদি ধরে আপনারা এটা দেখাবেন। এরপরে আমরা সেই পার্কের ভিতরে প্রবেশ করলাম। ভাইরে ভাই, কি হাইফাই পার্ক না জানি। এটা হচ্ছে বেনজির আহমেদের পার্ক। যারা বাংলাদেশে থাকে তারা চিনে বেনজির আহমেদকে। এক সময় আইজিপি ছিল পুলিশের, সব মানে অনেক মহাপরিচালক। ঢুকেই দেখি অনেক মানুষজন, ঠিক আছে। এরপরে আমরা সোজা গেলাম। এই জায়গায় একজন আগে একবার আসছিল একবার, আর আমাদের এটা হচ্ছে প্রথমবারের মতো আসা। তো পরিবেশটা অনেকটা সুন্দর, দেখে ভালো লাগতেছে। সামনে দেখি অনেক মেয়ে ছেলেরা রয়েছে এবং চারপাশে যেদিকে তাকাচ্ছি বিশাল জায়গা জায়গা, মানে অনেকটা দূর আর দূর দূরান্ত দেখা যাচ্ছে না, মানে এতটা দূর। এখন ভাবলাম কত জায়গা, এবার ঘোরা শুরু করলাম। দেখুন কি সুন্দর রোড, সবুজ, চারপাশে সবুজ গাছপালা, দুপাশে দেখলাম যে সুপারির আহ, গাছ লাগানো হয়েছে। এই যে কচ্ছপের পিঠের মতো দেখতেছেন, এটা কিন্তু রুম। অর্থাৎ এখানে আপনি চাইলে আপনার ওয়াইফ বা আপনার ফ্যামিলি বা আপনার পার্টনারকে নিয়ে রুমে থাকতে পারবেন আর কি, ঠিক আছে। এরপরে যে ব্যাপারটা মেইন আকর্ষণ এখানে, সেটা হচ্ছে এই যে দেখুন একটা পাহাড়। পাহাড় তো না, পাহাড়ের মতো তৈরি করেছে। একটু পরে মজার জিনিস দেখাবো। পাহাড়ের সামনে দেখুন সুইমিং পুল। এই জলটা একেবারে ভাই টলটলে জল, মানে সুইমিং পুলে যেরকম জল থাকে এটা আসলে ওই রকমই। এখানে দেখুন এই পাহাড়ের উপরে কচু গাছ, এরপরে কলা গাছ হয়েছে। এটা দেখে যে কি পরিমাণে হাসি পাইছিল যে পাহাড়ের উপরে কচু কলা গাছ মানে তৈরি হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে বেনজির আহমেদ এখন আর নাই এখানে বাংলাদেশে। ওনার পার্কটা রয়েছে, কিন্তু পার্কটা উনি সাজাতে পারেনি, যে কারণে পার্কের অনেক কাজ এখনো বাকি রয়েছে, ঠিক আছে। এরপরে এক পাশে আসলাম আমরা, সেখানে এই, এই, এই যে এই মানে এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, সবুজ একটা গাছ দিয়ে অনেক সুন্দর করেছে। এরপরে ভাই আমি একটু নাচ করলাম। আসলে অনেক দিন নাচি না, কিন্তু এত সুন্দর ফাঁকা জায়গা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ছোটখাটো করে ভুলভাল একটা ড্যান্স দিলাম। আমার ড্যান্স দেখে অনেকে হাসলো। এবার পার্ক থেকে আমরা একটু পশ্চিম দিকে, সম্ভবত পশ্চিম দিকে চলে আসলাম, দিক একটু উল্টে গেছিল মনে হয়। তো পশ্চিম পাশে এসে দেখি সেখানে কয়েকটা নতুন ফুল গাছ আছে, লাল সাদা, মানে যেগুলো আমি আগে পরে কখনো দেখি নাই। তো সেই ফুলগুলো একটু ধরলাম, একটা ফুল ছিঁড়লাম, যদিও ওখানে লেখা ছিল ফুল ছেঁড়া নিষেধ, ফল ছেঁড়া নিষেধ। এবার এই পাশে দেখি একটা পুকুর আছে, পুকুরের মধ্যে আবার একটা ব্রিজ রয়েছে, ব্রিজ মানে রোড রয়েছে আর কি, পুকুরের মধ্যে আবার একটা স্পিড বোট রয়েছে, বাট সেখানে আর যাওয়া হয় নাই, দূর থেকে দেখলাম আমরা। এরপরে ঘুরে ফিরে আমরা বের হয়ে চলে আসতেছি, কারণ কি সন্ধ্যা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এরপরে বের হয়ে আমরা এই যে সবাই বের হয়ে যাচ্ছি। এখানে ভাই অনেক লোকজনের মধ্যে বেশিরভাগ হচ্ছে প্রেমিক প্রেমিকা, ঠিক আছে। সেখান থেকে আমরা সাতপাড় বাজারে আসলাম, কারণ আমাদের কিছু খেতে হবে। এরপরে আমরা খাবার জন্য এক দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে দেখি দোকানদার আমাকে চিনে, আমাকেই দেখে বলতেছে ভাই আপনি ব্লগ করেন না?
দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা, খুব ভালো আছি। আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ দাদা, তো গাইস ব্যাপারটা হচ্ছে দাদা আমার video দেখে, আমার blog video দেখেছে, দাদা আমাকে দেখেই চিনতে পারছে যে আমি video করি। তো দাদার সাথে পরিচিত হলাম, ভালো লাগলো। আপনার দোকানটা হলো কোথায়?
সাতপাড় বাজার high school gate.
High school gate. Okay guys, যারা এই অঞ্চলে আছেন, সাতপাহাড়ের অঞ্চলে দাদার দোকানে আসতে পারেন হাই স্কুল গেটে। দাদা দাদার নামটা?
আমার নাম রাহুল বিশ্বাস।
রাহুল বিশ্বাস। তো দাদা যে সব প্রসেসিং করতেছে। তো ব্যাপারটা হচ্ছে দাদা আমাদের ভিডিওটা দেখে, আমার video দেখে, তো দাদার সাথে দেখা হয়ে ভাল লাগলো। দাদা চিনতে পারছে, যে কারণে দাম হয়তো একটু কম রাখবে। তোমাদের কি অবস্থা? খিদে লাগছে নাকি? হ্যাঁ,
আজ তো আজ তো খাসি খাই ফেলাই দেবো নগদে।
দাদার রেস্টুরেন্টটা অনেকটা সুন্দর, এই পাশে এসি রুম আছে এবং অনেক জায়গা, এবং এর ভিতরে সুন্দর বাথরুমও রয়েছে। আপনারা আসলে এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন, কোনো কিছুর অভাব নেই, একেবারে ভালো একটা পরিবেশ আর কি।
পার্কে আমরা কি কি করবো?
চলে এসেছে আমাদের খাবার। আমাদের খাবার নিয়ে এসছে দাদা। হ্যাঁ দাদা ধন্যবাদ। এখন চলছে আমাদের ভোজন। ভাই বন্ধু, এই কেমন? খা খা। এই এখন কেমন? হ্যাঁ ভালো। ওকে। হুম, বাহ বাহ।
আমরা আস্ত একটা মুরগি এবং সাতজনের জন্য চোদ্দটা নান রুটি অর্ডার করলাম। এরপরে বাড়ির দিকে রওনা দিলাম। আস্তে আস্তে আমাদের অনেকটা রাত হয়ে গেছিল, ঠিক আছে। তো ভালোভাবে আমরা বাড়িতে পৌঁছালাম, আর সেখানে গিয়ে কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো একটু আপনাদের দেখাচ্ছি।